বলো কিছু।
দেখো বন্ধুরা, এই সাপটা কারেন্ট জালে বেঁধে গেছে। তো এই সাপটাকে আমরা ছাড়াতে আসছি। কত বড় সাপটা দেখো। আমাদের ভয়ও লাগছিল, আমরা কোনো প্রফেশনাল না, কিন্তু রাতের বেলা কাউকে ডাকলেও এই পাহাড়ে কেউ আসবে না।
ধরো, এই জায়গায় ধরবা। টান বাবা,
তো আমরা নিজেরাই চেষ্টা করছি সাপটাকে ছাড়িয়ে দেওয়ার।
ও টানতেছেই না, একটু না টানলে কি আমি কি করবো? টান দে, দে টান দে, ছাড়াই গেছিস তো।
সাপটা জালে বেঁধেছে, মা দেখেছে প্রথমে। তো মা এসে বলেছে আমাদের যে এই সাপটা এরকম জালে বেঁধে গেছে। তো আমরা ভেবেছিলাম সাপটা মারা গেছে, আমরা দেখতে আসছিলাম অ্যাকচুয়ালি।
টান দে, টান দে,
তো এসে দেখি সাপটা মরে যায়নি, বেঁচে আছে।
এটা টানিয়ে ধরতেই হবে।
তাই আমরা অনেক চেষ্টা করছি ওকে ছাড়ানোর। এখন জানি না ছাড়াতে পারবো কি না।
ধরো,
ভয়ও করছে আমাদের ওর কাছে যেতে, কারণ অনেক বড় সাপটা দেখো তোমরা।
পেশা এরম ভাবে হচ্ছে না।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, তাই অন্ধকারে একটু অসুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে না ভালো করে। জালটা আমরা কেটে ফেলছি।
দাঁড়া।
আমরা লাঠিটাতে একটা ব্লেড বেঁধে নিয়েছি, ভয়ও করছে সাপের গায়ে না লেগে যায়। অনেক আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করছি।
আরে এবার তো ছাড়া। দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও। রাম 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 রাম। ও মা, নড়াবা না, নড়াবা না, নড়াবা না।
আর অল্প একটু আছে।
ওরে বাবা রে, বেলেট লাগাইতেই হবে।
আবার করা লাগবে। দাঁড়াও দাঁড়াও মা, ওরকম একদম স্ট্রেট ধরিয়ে।
সাপটার অনেক কষ্ট হয়ে গেছে, সাপটা অনেক এখন ফোঁস ফোঁস করছে মাঝে মধ্যেই, তো আমাদের ভয়ও লাগছে, কিন্তু তবুও ওর জীবনটা বাঁচানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
নিচের দিক দিয়ে আগে ছাড়া।
আমাদের বিড়ালটাও দেখো চলে আসছে আমাদের সাথে। সাপটা নড়ছে, ও দেখছে, ধরতে যাচ্ছে।
এই জায়গাটা কাটতেই হবে।
ওই গাটা কাম্বায় কাটপা।
ছাড়ছে? কাটতে দেবো এই জায়গা দিয়ে?
ওই জায়গাতে কাটতে দিলে জাল থেকে যাবে ওর গায়ে।
ও থাকবে, ও ছাড়াই ফেলাবে না।
পাক্কা?
হ্যাঁ,
ওরে কোথাও দূরে নিয়ে যাইতে হবে।
দূরে নিতে হবে না, চলে যাবে।
সব থেকে
দেখো বন্ধুরা, ফাইনালি আমরা সাপটাকে বাঁচাতে পেরেছি।
যাও যাও যাও,
সাপটার গা থেকে জাল ছাড়িয়ে গেছে, কিন্তু অনেক জায়গায় সাপের গায়ে যে
যা যা যা, বেরিয়ে গেছে মাথা, লাঠি মারে আবার,
বেড়ে গেছে।
আঁশ হয় সে আঁশগুলো দুই একটা উঠে গেছে মনে হচ্ছে, কিন্তু ওটাতে কিছু হবে না, ও বেঁচে যাবে।
পেঁচাইস না, পেঁচাইস না, পেঁচাইস না, যা। দাঁড়াও, এই দিকতেই হবে।
ও এখন চলে যাচ্ছে, ওকে এখান থেকে তাড়াতে হবে, নাহলে আবার হয়তো জালে পেঁচিয়ে যাবে। লাইটের আলোতে মুরগিও চেঁচামেচি করছে। সাপটা এখন এখান থেকে দূরে তাড়াতে হবে, নাহলে হয়তো আবার জালে পেঁচিয়ে যাবে।
ছাড়ছে না? যা, যা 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 যা, জঙ্গলে যা, তোর দেশে যা। ও বাবা রে, ওর কি কষ্ট হচ্ছিল। যা।
দাঁড়াও একটু।
কি করবো, ভাত থুয়ে দেবো না কি করবো?
যা চলে যা, জঙ্গলে যা। যা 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 যা, চলে যা যা।
যা যা।
অনেক সময় ধরে আমরা সাপটাকে বাঁচিয়েছি, ভালো লাগছে এখন ওকে বাঁচাতে পেরে। ও যদি মরে যেত দেখে খারাপ লাগতো অনেক। তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবে।
হয়েছে তোমার ভিডিও করা হয়েছে?